এটা কোনো চাষবাসের উপরে কোনো একটা ভিত্তি করে প্যান্ডেলটা হয়েছে। এখানে উঠলে মামা হচ্ছে পাছা গরম করে দেবে।
ये menu।
Hey guys, good morning. তারপর সব ভালো তো? আশা করছি সবাই ভালো আছে। তো নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। যাই হোক, আজ কিন্তু ষষ্ঠী, আর মানে আজ থেকেই ঠিকঠাক মানে মেলা শুরু হবে, ঠাকুর দেখতে রাস্তায় ভিড়ভাড়টা কিন্তু হবে। পুজোর সময় তো রাস্তায় ক্রাউড হয়, তো এর ভিতরে একটু গাড়িটা দেখে শুনে চালাবো, এটাই তোমাদেরকে বলার। আর ভাই, নতুন কিছুর জন্য কলকাতার উদ্দেশ্যে এখনই বেরিয়ে পড়েছি। আজকে হঠাৎই সিদ্ধান্ত হলো যে আজকে সারা রাত কলকাতায় ঘোরা হবে। পলাশদা অলরেডি চলে গেছে, আর এদিকে হচ্ছে আমি বেরিয়েছি, আর আমার সাথে যাবে হচ্ছে মহেন্দ্র। তো মহেন্দ্র এদিকে মানে রেডি হয়ে গেছে, ওদের বাড়ির সামনে চলে এসেছি। আমাদের এইখানে ভাই মাইক চলছে শোনো সকাল দিয়ে। বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, ও হচ্ছে গাড়ি নিয়ে যাবে, গাড়ি নিয়ে আমাদের তুষখালি ওখানে গ্যারেজ আছে, ওই গ্যারেজে রেখে তারপরে আমরা ওখানে যাবো। কেননা আমাদের এখান থেকে ভ্যানটা বেশি যায়, ভ্যানে যা যাবো তার দিয়ে গাড়িতেই যাওয়া ভালো, মানে রাস্তা তো খারাপ, ওই জন্য গাড়ি নিয়ে যাচ্ছে। এখানে গাড়ি রেডি করেছে স্যার, রেডি পুরো। বাহ, বিশাল মাঠ পেয়েছিস তো। যাই হোক গাইস, আমরা কিন্তু নর্মালি ড্রেস করে এমনি বাড়িতে যা পরি সেই সব পরেই এখন বেরিয়ে গেছি। আর ও ব্যাগ নিয়ে নিয়েছে, আর আমিও ব্যাগ নিয়ে নিয়েছি, ঠিক আছে। যাচ্ছি কলকাতায়, সানগ্লাস না পরলে হয়। ওরে ভাই কি লাগছে তোকে দেখা, ও ভাই।
এইবার এইবার প্রধান নিবি না। ওখানে যদি
দাদু সারা রাত বন্ধ থাকে গ্যারেজ?
ওই রাতে শুয়ে থাকে, হট মারলে খুলে দেই, এই রোদটা লাগে।
আচ্ছা যাই হোক গাইস, এখন হচ্ছে তুষখালি এসে আমরা হচ্ছে গ্যারেজে গাড়িটা ঢুকালাম। আর ভাই নতুন রাস্তা হচ্ছে তো, রাস্তা চোখে যা ধুলো ঢুকছে কি বলবো তোমাদেরকে। এখন হচ্ছে সবাই আসছে গ্রামের, ঠিক আছে, কলকাতার দিক যারা, আমরা আজকে যাচ্ছি কলকাতায়। কিরে
উঠে গেলাম গাইস, দেখো গাইস বাইরে এত রোদ পড়েছে না।
আমাদের ডেস্টিনেশন ধামাখালি, একদম আঙুলের সোজা, আঙুলের সোজা একদম পুরো আমাদের ডেস্টিনেশন ধামাখালি। তারপর ওখান দিয়ে গাড়ি ধরে Canning।
A few moments later.
Finally guys আমরা চলে এলাম ধামাখালি। তো এইবারে শুধু গাড়ি ধরার পালা, তারপরে যাব ক্যানিং। সামনে এখানে আছে অটো স্ট্যান্ড, আর একটু সামনে মানে আমাদের যে এসবিআই যে ব্যাংক আছে, ওই ব্যাংকের ওই সাইডে আছে বাস স্ট্যান্ড। তো আমরা হচ্ছে অটোতে যাবো না, আমরা বাসে যাবো, কেননা আমাদের ফার্স্ট ফার্স্ট যেতে হবে, তাড়াতাড়ি যেতে হবে, কেননা সন্ধ্যেবেলা আবার বেরোতে হবে, গিয়ে কিছুক্ষণ একটু রেস্ট নিতে হবে বাড়িতে। যাই হোক, এখন আমরা যাবো, সামনে হচ্ছে আছে বাস স্ট্যান্ড।
ব্যাগ তুলে দিবি? ব্যাগটা তুলে দে। বাইরে এমন একটা জায়গা বললাম, বাসে কিন্তু অলরেডি লোক হয়ে গেছে। তো এইবারে এই একটা দুটো সিট ফাঁকা আছে, এগুলো হয়ে গেলেই কিন্তু বাস ছেড়ে দেবে। সো অলরাইট গাইস, এইমাত্র জাস্ট আমরা ক্যানিং এসে পৌঁছালাম। এদিকে সব এই লোকজনের চাপ আছে, ট্রেন ঢুকেছে। তো গিয়ে ফার্স্ট ফার্স্ট গিয়ে আগে টিকিটটা কেটে তারপর ট্রেন ধরতে হবে। আমাদের এখানে প্রায় 1:20 হয়ে গেছে। গেটগুলো করেছে দেখো প্যান্ডেলের। কালকে যখন বাড়ির দিকে আসবো সেই সময় এই ক্যানিংয়ে একটা ঢোকার চিন্তা ভাবনা আছে। তো দেখা যাক কি হচ্ছে এখন। ভাই আমাদের টিকিট কাটা কমপ্লিট। এবার ট্রেন কি এইটা কি মনে হচ্ছে এটা লেডিস কাউন্টার। যাই হোক, এখানে কিন্তু ট্রেন অলরেডি চলে এসছে। এদিকে আমাদের টিকিটও কাটা কমপ্লিট। শিয়ালদা লোকাল এটাই তো লেডিস, এগুলো হচ্ছে লেডিস বগি। এখানে উঠলে মামা হচ্ছে মাথা গরম করে দেবে। এই এটা সাউন্ড হবে। এসে আমরা ট্রেনে অলরেডি উঠে পড়েছি। আর এদিকে দেখো ট্রেন পুরো ফাঁকা, এদিকে পুরো ফাঁকা, এদিকে পুরো ফাঁকা। সিট পেয়ে গেছি, ভেবেছিলাম যে সিট পাবো না। গাইস আমরা এইমাত্র জাস্ট ট্রেনে বসেছি। হ্যাঁ, এই দেখো বাইরে বর্ষা হচ্ছে, বর্ষা হয়ে গেছে। মানে কি বলবো, কলকাতায় যাচ্ছি তো, তাই আমাদেরকে welcome জানাচ্ছে। Welcome bro. আজ সারা রাত ঘুরবি নাকি?
আজকে
Are you excited? Yes.
বৃষ্টি হচ্ছে, কি করবো,
হ্যাঁ, কি হয় দেখা যাক, মানে জায়গায় যাই তারপর দেখছি। রেনকোট পরে বেরোবো ভাই। আজকে এত কষ্ট করে এসেছি।
গাড়ির ভেতরে থাকবো।
কিছুদিন আগে হচ্ছে বন্যা হয়ে গেছিল না কলকাতায়, ওরকমও যদি হয়, যদি বর্ষা হয় রেনকোট পরে সাঁতার কেটে কেটে ঠাকুর দেখতে যাবো, ঠিক আছে? বাইরে বর্ষাটা হচ্ছে দেখো আলাদা লেভেলের। বাইরে বর্ষা হোক আমরা দিয়ে খাবো। ট্রেন বন্ধ আছে এখন, কতক্ষণ দাঁড়ায়? কিছুক্ষণ আগে এসছে, আমাদের কোনো টাইম আছে।
1 hour later.
তো অলরেডি গাইস এইমাত্র ভাই যাদবপুর এসে নামলাম। পুজো তো, পুজোতে প্ল্যাটফর্মের ভিড়টা দেখো, সব আর কি ঠাকুর দেখতে বেরিয়েছে। এইখানে একটা জিনিস খুব বোরিং লাগে, সেটা হলো মানে প্ল্যাটফর্ম দিয়ে, যাদবপুর প্ল্যাটফর্ম দিয়ে বাস স্টপেজ হচ্ছে 5-7 মিনিট হেঁটে যেতে হয়। যাই হোক, এখন যেতে হবে। প্রায় আমাদের 2:49 বেজে গেছে। ভাই রে ভাই, বর্ষা হয়েছে না কিছুক্ষণ আগে, সেই লেভেলের একটা গরম দিয়েছে, মানে একটা ভ্যাবসা গরম। যাদবপুর প্ল্যাটফর্ম দেখো, রোদটা দেখো, একদম না তাকানো যাচ্ছে না ওর দিকে। ভাই রে ভাই, মাথার চাঁদি ফাটিয়ে দেবে একদম। সামনে এই যে বাস স্টপেজ, প্রায় এসে গেছি। ওই রাস্তার ওই ফুটে গেলে মোটামুটি আর কি বাস ধরলে তারপরে যাবো আমাদের চৌরাস্তা। পারদেশিয়া। যাদবপুরের বাস স্টপেজ এইটা, এখানে 31 আছে, আরো অনেক কিছু আছে। তো তোমাদেরকে একটু দেখাই। উপরে লেখা আছে West Bengal Transport Corporation Jadavpur 8B bus. এটা হচ্ছে এসি বাস। এটা সামনেরটা কি আছে? যাই হোক, এসি বাস আছে, এতেই এখন উঠতে হবে। শান্তি ভাই রে ভাই, বড় লোক, বড় লোক গাইস, বড় লোক। এসি এসি লাগানো সব।
এখন ছিলাম গরমে,
ভাই, এতক্ষণ গরমে চাঁদি ফাটাচ্ছিলাম, এখন এসছি এসির ভিতরে ঠান্ডা হাওয়া খেতে কি শান্তি পাচ্ছি জানিস।
শান্তি।
গাইস একটা কথা বলি শোনো, ট্রেনে বসে ঘুমিয়ে পড়েছিলাম, তো তোমরা কি একটু ফুটেজ দেখতে চাও? তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো।
ये मैं नहीं हूँ, ये मेरे जैसा दिखने वाला एक बंदा।
পুরো বাসটা খালি, আমরা এই কয়েকজন আছি। আর পাশে দেখো পুরো সামনে পিছনে পুরো খালি, পুরো খালি। আমরা এই দুজন আর সামনে হয়তো চারজন মতো আছি দেখো, আর তাছাড়া পুরো খালি বাস। এখন কখন ভর্তি হবে? এখন প্রায়, এখন পুরো 2:57 বাজে, বুঝতে পেরেছো? ভর্তি হতে হতে 3:30 বেজে যাবে, তাও মানে গ্যারান্টি নেই। যাই হোক, এখন যাবো, গিয়ে একটু ঘুমাবো ভাই, কেননা আমাদের একটা প্ল্যান আছে হোল নাইট ঠাকুর দেখবো। যাই আগে, তারপরে কথা হচ্ছে।
A few moments later.
এইমাত্র ভাই চৌরাস্তায় আসলাম, আর দেখো এদিকে বর্ষা হয়ে গেছে, কিছুক্ষণ আগে পুরো রাস্তা ভিজে গেছে একদম। আমাদেরকে এই জায়গাটায় বাস নামিয়েছে, ঠিক আছে। এর সামনেই একটা প্যান্ডেল হয়েছে, ফার্স্ট ঠাকুর এইটা দেখা এবছর। দেখ দারুণ করেছে, সাইডে পুরো গাছ করেছে, নর্মালের উপর ঠিক আছে, বেশ ভালো লাগছে। দেখো পুরো উপর দিয়ে না টালি দিয়ে করেছে, পুরো উপরে টালি দিয়েছে।
টালি দিয়ে করেছে।
আমি ফার্স্টে দেখে ভেবেছি কি যে এটা কোনো মন্দির বা কোনো ঘরে হয়তো করেছে, কিন্তু না, উপরে টালি দিয়ে করেছে। আর এইদিকে দেখো পুরো হ্যারিকেন লাইট, ওইখানে হ্যারিকেন আছে, এইখানে হচ্ছে জাল আছে, আর এই সাইড দিয়ে পুরো, হ্যাঁ এখানে আবার ধান গাছ রুইয়েছে, বেশ ভালোই লাগছে। মানে এটা কোনো চাষবাসের উপরে কোনো একটা ভিত্তি করে প্যান্ডেলটা হয়েছে। এইদিকে দেখো যত গাছ আর কি, তত আর কি গাছ। যাই হোক, এখন হচ্ছে অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড একদম চৌরাস্তার যে ইয়ে আছে ওইখানে অটো স্ট্যান্ড, ওখানে অটো স্ট্যান্ডে গিয়ে অটো ধরতে হবে, তারপরে আমরা যাব বাড়িতে। সিগন্যাল পড়েছিল তো ওখানে দাঁড়িয়ে গেছিল তার জন্য।
ঝাউতলা, ঝাউতলা।
5 minutes later.
Guys এইমাত্র অটো দিয়ে বাড়ির সামনে নামলাম। আর একটা কথা, আমি আসছি, এই কথাটা শুধু আমার বোন জানে, ঠিক আছে? বোনকে ফোন করেছিলাম, আমার মা বাবা কেউ জানে না। চলো অ্যাট লাস্ট বাড়ি এসে পৌঁছালাম, ঠিক আছে।
হ্যাঁ।
এই মাত্র বাড়িতে এলাম, এবার একটু চোখ মুখ ধোবো, ঠিক আছে? এই এখন বাজে 4:03। চোখ মুখ ধুয়ে এসে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নেবো, তারপরে আবার রাত্রে ঠাকুর দেখতে বেরোবো, তো হোল নাইট প্ল্যান আছে। যাই হোক, আজকে ভিডিও এখানেই শেষ করছি, আবার সন্ধ্যাবেলা দিয়ে শুরু হবে। চলো পরে দেখা হবে।